মাত্র দুই দিন আগেও ভারত পাকিস্তান যুদ্ধে যুক্তরাষ্ট্র নিজেকে জড়াবে না এমন ঘোষণা দিয়েছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। কিন্তু পাকিস্তানের হামলার তীব্রতায় হতবাক হয়ে যাওয়া ভারতের অসহায়ত্ব টের পেয়ে তড়িঘড়ি যুদ্ধবিরতি করাতে উদ্যোগী হয়ে ওঠে যুক্তরাষ্ট্র। কিন্তু কেন হঠাৎ এই ইউটার্ন? যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার নেপথ্য কারণ জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
ভারত পাকিস্তানের চলমান উত্তেজনা প্রশমনে দেশ দুটোর নিজে থেকেই উদ্যোগ নেওয়া উচিত বলে মন্তব্য করেছিলেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তবে দেশ দুটি যুদ্ধে জড়িয়ে গেলেও সেটি যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার বিষয় নয় বলেও মন্তব্য করেছিলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এবং গার্ডিয়ান এ খবর জানায়। কিন্তু এমন মন্তব্যের দুদিন পরেই নিজের অবস্থান থেকে পুরোপুরি ঘুরে গিয়েছেন জেডি ভ্যান্স। তোড়জোড় করে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। কি এমন হয়েছে এই দুই দিনেই যার কারণে ইউটার্ন নিয়েছেন জেডি ভ্যান্স ও তার প্রশাসন?
ঠান্ডায় হবে চিল।
পেহেলগাম হামলায় পাকিস্তানকে দায়ী করে দেশটির বিভিন্ন স্থানে সাত মে অপারেশন সিন্দুর নামে হামলা চালায় ভারত। এর পরদিন থেকেই পাকিস্তানের পাল্টা প্রতিক্রিয়া আসতে থাকে। ভারতের গৌরবের প্রতীক রাফাল যুদ্ধবিমান সহ সুখোই ও মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানকে পরাস্ত করার মাধ্যমে সাড়া ফেলে দেয় পাকিস্তান। সাথে ড্রোন হামলা তো রয়েছেই। সেই কম মূল্যের বিশাল সংখ্যক ড্রোনকে ইন্টারসেপ্ট করতে বিপুল পরিমাণ ব্যয় গুনতে হয় ভারতকে। অপারেশন সিন্দুরের পরদিন আট মে রাতেই ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে জেডি ভ্যান্স মন্তব্য করেছিলেন, ভারত পাকিস্তান সামরিক উত্তেজনা থেকে দূরে থাকবে যুক্তরাষ্ট্র। কিন্তু পুরো চিত্র উল্টে যায় দশ তারিখ। আকাশযুদ্ধে কার্যত হারের পর ভারত পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি সহ কমপক্ষে তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালায়। এরপরই অপারেশন বানিয়ান আল মারসুস ঘোষণা করে পাকিস্তান। সেই প্রতিক্রিয়া এতটাই তীব্র হয় যে ভারত তাতে হতবাক হয়ে যায়। ফাতা ওয়ান মিসাইল সহ ভারী অস্ত্র ব্যবহার করে ভারতের পাঠানকোট, উদমপুর এবং ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগারে সফল আক্রমণ চালায় পাকিস্তান। পাঞ্জাবের ভাটিন্ডা শহরের ভাটিন্ডা বিমান ঘাঁটিও আক্রান্ত হয় পাকিস্তানের ক্ষেপণাস্ত্র হামলায়। এই হামলার তীব্রতার পরেই নড়েচড়ে বসে ভারতের মিত্র যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর আটচল্লিশ ঘণ্টার জোরালো প্রচেষ্টায় ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসে ট্রাম্পের মাধ্যমে। কিন্তু যে যুক্তরাষ্ট্র ভারতের আক্রমণ শুরুর দিনেও নিজেকে এই সংঘাতে না জড়ানোর অবস্থান প্রকাশ করে এক প্রকার ভারতের হামলায় মৌন সমর্থন দিল, তারাই পাকিস্তানের পাল্টা হামলার তীব্রতা দেখে আটচল্লিশ ঘণ্টার মধ্যেই কেন যুদ্ধবিরতি চাইছে? এর স্পষ্ট কারণ এই অঞ্চলে আমেরিকার স্বার্থ টিকিয়ে রাখা ও নিজের আধিপত্য ধরে রাখা।
দক্ষিণ এশিয়া অঞ্চলে যুক্তরাষ্ট্রের একমাত্র বিশ্বাসযোগ্য মিত্র ভারত, যার কাঁধে ভর করতে পারে তারা। এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান আধিপত্য রুখতে বছরের পর বছর ধরে ভারতকে আর্থিক, সামরিক, ইন্টেলিজেন্স এবং প্রযুক্তিগত সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। আবার ভারতের কাছে থাকা বহুমূল্যের অত্যাধুনিক রাফাল বিমানকেও পাকিস্তান পরাস্ত করেছে চীনের তৈরি জে টেন সি যুদ্ধবিমান দিয়ে, যা তুলনামূলক সস্তা। এই ঘটনায় প্রযুক্তির শ্রেষ্ঠত্বের দিক থেকেও চীন কয়েক ধাপ এগিয়ে গিয়েছে। এই মুহূর্তে ভারতের পরাজয় প্রকাশিত হয়ে গেলে তাতে ইমেজ সংকটে পড়তে পারে যুক্তরাষ্ট্র। তাই তড়িঘড়ি করেই দুই দেশকে যুদ্ধবিরতিতে সম্মত করতে মরিয়া হয়ে ওঠে যুক্তরাষ্ট্র। এমনকি মার্কিন প্রশাসনে ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিগণকে সম্পৃক্ত করে যুদ্ধবিরতি ঘোষণা করতে ভারত চেষ্টা করেছে বলেও গুঞ্জন উঠেছে। অবশ্য প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, ভীতিকর গোয়েন্দা তথ্য পেয়ে মোদীকে যুদ্ধ বন্ধে চাপ দিয়েছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যমটি বলছে, প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের মধ্যেই শুক্রবার সকালে যুক্তরাষ্ট্র এমন কিছু গোয়েন্দা তথ্য পায় যা পরিস্থিতিকে বিপজ্জনক বলে ইঙ্গিত দেয়। ওই তথ্যের ভিত্তিতে vice president J D Vance president Donald ট্রাম্পকে পুরো পরিকল্পনার ব্যাপারে অবহিত করে সরাসরি নরেন্দ্র মোদীকে ফোন করেন এবং সপ্তাহান্তে বড় ধরনের সংঘর্ষ হতে পারে বলে সতর্ক করে আলোচনার টেবিলে বসতে আহ্বান জানান। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সাথে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফোন আলাপ ছাড়া যুদ্ধবিরতির ব্যাপারে পাকিস্তানের সম্মত হওয়ার তেমন কোনো তথ্য সামনে আসেনি। তবে যুদ্ধবিরতি নিয়ে কাজ করায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif. Imtiaz Alam, desk report, A T N news.